লম্বা ছয় ইঞ্চি, ওই জিনিসটা মাখামাখি করে গোল্লা।
বৌদি একটা ধাঁধা করবো তোমাকে।
হ্যাঁ ধাঁধা।
হ্যাঁ
আর এখানে কি ঘুরতে আসছি, ধাঁধা করবে
হ্যাঁ, গতকালকে যে ধাঁধাটা করছিলাম তোমাকে, হ্যাঁ
তাই? কোন ধাঁধা?
একদম কিন্তু পজিটিভ আছে সত্যি।
পজিটিভ? ঠিক আছে করো।
হুম, মাইন্ড কিন্তু করবে না, একদম কিন্তু দুষ্টু ধাঁধা করবো।
হ্যাঁ করো। ওকে, মাইন্ড করবো না। ঠিক আছে।
গতকালকে যে ধাঁধাটা করছিলাম না, সেই একই ধাঁধা।
হ্যাঁ একই ধাঁধা।
হ্যাঁ একই ধাঁধা, মানে ওই রকমই।
আচ্ছা ওইরকমই তো, ঠিক আছে করো।
হ্যাঁ ওই রকম ওই রকম ধাঁধা তোমাকে আজকে আমি করতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, তোমরা যারা আমাদের মানে গত দিনের ভিডিওটি দেখো নাই, অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে দেখে নেবা, আর অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করে দিয়ে চলে আসবা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তো বৌদিকে আজকে সেরকমই একটা ধাঁধা করতে চলে যাচ্ছি।
ঠিক আছে।
দেখি বৌদি ধাঁধার উত্তরটা সঠিকভাবে বলতে পারে কি না।
হ্যাঁ আর যদি পারি?
অবশ্যই যদি তুমি ধাঁধার উত্তরটা সঠিকভাবে বলতে পারো, তাহলে তোমার জন্য থাকছে একটা সুন্দর পুরস্কার।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, পুরস্কার নিতে চাও তুমি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ অবশ্যই।
যদি হ্যাঁ পুরস্কার সবাই নিতে চায়, ঠিক আছে, আমি কিন্তু তোমাকে কঠিন দুষ্টু ধাঁধা করতে যাচ্ছি।
পুরস্কার, পুরস্কার কে না নিতে চায়? হ্যাঁ হ্যাঁ কঠিন?
হ্যাঁ একদম কঠিন।
আচ্ছা ঠিক আছে, দেখবো কত কঠিন।
হ্যাঁ কত কঠিন এটাই তুমি আজকে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ ওটাই দেখবো। হ্যাঁ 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 বলো।
এখনই ধাঁধাটা বলবো, একদম কিন্তু দুষ্টু, জঙ্গলে লুকানো যাবে না কিন্তু।
হ্যাঁ না লুকাবো না, বলো।
হ্যাঁ সত্যি করে বললাম,
হ্যাঁ সত্যি করে বললাম, বলো তুমি।
লুকানো যাবে না, পালানোও যাবে না।
হ্যাঁ
যদি যাও তাহলে কিন্তু ডিম।
আর লুকাবো না পালাবো না, তুমি কোশ্চেনটা তো করো।
হ্যাঁ এখনই আমি তোমাকে ধাঁধাটা করতে যাচ্ছি, একদম কিন্তু দুষ্টু ধাঁধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলেদের, মানে ছেলেদের কোন জিনিসগুলো, কোন জিনিস ছেলেদের কোন জিনিস মেয়েরা মেয়েরা মাখামাখি করে গোল্লা বের করে।
হ্যাঁ হ্যাঁ ছেলেদের কোন জিনিস মেয়েরা মাখামাখি করে গোল্লা বের করে?
হ্যাঁ মাখামাখি করে গোল্লা বের করে, বলো।
হ্যাঁ, ছেলেদের কোন জিনিস মেয়েরা মাখামাখি করে গোল্লা বের করে?
একদম।
ছেলেদের কোন জিনিস? ওইটা জিনিস ছেলেদের, ওইটা ছেলেদের আজ লম্বা ছয় ইঞ্চি।
হুম, কোনটা? মানে ছেলেদের একটাই যে জিনিসটা আছে।
হ্যাঁ হ্যাঁ লম্বা ছয় ইঞ্চি, ওই জিনিসটা মাখামাখি করে গোল্লা বের।
তোমার কি যখনই মনে হচ্ছে তখনই হাসি পাচ্ছে নাকি?
না তোমার কোশ্চেন গেলে করতেছো ওইরকম করে তুমি।
আমি কোশ্চেনগুলো একদম তোমাকে আগেই বললাম যে গতদিনের মতো আজকেও কিন্তু তোমাকে একদম দুষ্টু একটা ধাঁধা করব।
হ্যাঁ হ্যাঁ বলেছো ঠিক আছে, কিন্তু কোশ্চেন গুলো করতেছো ওরকম, এর জন্য আমার হাসি পাচ্ছে।
হাসি পাওয়ার কিন্তু একদম এখানে কিচ্ছু নেই, হাসবে না,
তাই তার মানে হাসবো না, আমার হাসি পেলে চুপ করে থাকবো।
একদম কিন্তু দুষ্টু ধাঁধা।
হ্যাঁ
ছেলেদের ওই জিনিসটা মাখামাখি করে গোল্লা বের করে, মেয়েরাই কিন্তু, মেয়েরাই করে
মেয়েরাই ছেলেদের ওই জিনিসটা মাখামাখি করে গোল্লা বের করে। ছেলেদের ছেলেদের ওই জিনিসটা মাখামাখি করে গোল্লা বের করে।
একদম।
কোন জিনিসটা ছেলেদের?
বলো ছেলে, তোমাকেই তো বলতে হবে, আমাকে কেন জিজ্ঞাসা করো?
আমাকেই তো বলতে হবে। সত্যি তো আমাকেই তো বলতে হবে,
একদম তোমাকে কিন্তু বলতে হবে ছেলেদের কোন জিনিস এমন আছে মাখামাখি করে গোল্লা বের করে।
মাখামাখি করে।
কারা?
তো দর্শক বন্ধুরা, ছেলেদের কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করে? তোমরাই বলো তো, তোমরাই একটু অ্যান্সার দাও আজকে, যে কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করে।
অ্যান্সার ছেলেরা কিন্তু অ্যান্সার দিতে পারবে না।
হ্যাঁ তাই ছেলেরা দিতে পারবে না,
হ্যাঁ, অ্যান্সার কিন্তু ছেলেরা দিতে পারবে না। অ্যান্সার দিতে পারবে কারা জানো?
মেয়েরা, কারণ মেয়েরাই তো করে,
মেয়েরা। হ্যাঁ, মেয়েরা, বৌদিরা দিতে পারবে অ্যান্সারটা।
মানে ছেলেরা দিতে পারবে না।
না, ছেলেরা এখানে দিতে পারবে না।
তুমি পারবে?
হ্যাঁ, না না, কিন্তু আমি উত্তরটা তো মুখস্থ করে নিয়ে আসছি গো।
তুমি তুমিও পারবে না, তার মানে ছেলেরা।
আমার উত্তরের সঙ্গে যদি তোমার উত্তরটা মিলে যায় তাহলে কিন্তু তুমি পুরস্কারটা পাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা যাক না আজকে, দেখাই যাক।
যদি না মেলে তাহলে আমি বলবো হয়নি গো বৌদি, তুমি মানে পুরস্কার পাওনি।
দর্শক বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আজকে দেখা যাক কি হয় ভিডিওতে।
আজকে কিন্তু চ্যালেঞ্জ
হ্যাঁ অবশ্যই চ্যালেঞ্জ রইলো তোমার সঙ্গে, আমি অ্যান্সারটা দিবই একদম।
দেখবো, বৌদির চ্যালেঞ্জ আমি দেখবো, তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম।
হ্যাঁ
যদি পারো তাহলে পুরস্কার তোমার জন্য রইলো, যদি না পারো তাহলে চলে যাবে এই পুরস্কার অন্য বৌদির কাছে।
হ্যাঁ ঠিক আছে দর্শক বন্ধুরা, তোমরা সাক্ষী থাকলে তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখো স্কিপ না করে। আর তোমরা যদি জানো কোশ্চেনটার অ্যান্সার তো অবশ্যই কমেন্ট করে দাও তাড়াতাড়ি।
একদম একদম সত্যি কথা, একদম কিন্তু ছেলেদের কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করে। আরে যখনই বলি তখনই হাসো।
ছেলেদের কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করে?
হ্যাঁ, আমি যখনই বলি তখনই তুমি হাসো কেন, এটা আমাকে বলো তো।
না, যখন কোশ্চেনটা মানে রিপিট হয়, কোশ্চেনটা শুনি তখনই আমার হাসি পায়, এর জন্য তখনই হাসি।
হ্যাঁ, হাসি পাওয়ার তো এখানে কিচ্ছু নাই, যত তুমি হাসবে না তত কিন্তু ব্যথা হবে।
না
দর্শক বন্ধুরা তোমরাই ভেবে দেখো। দর্শক বন্ধুরা, আমি আমি কি বললাম?
কি
একটা সুন্দর ভালো কথা বললাম, তারপরেও তুমি হাসতেছো।
না, তোমার কথাটার মধ্যে অনেক কিছু বোঝায় তো,
আমি দাদা, আমি আমি কিছু বলবো?
না বলো বলো বলো, ঠিক আছে বলো, হ্যাঁ বলো, হ্যাঁ কি,
আমাকে বলার সুযোগ দিবে? হ্যাঁ বলবো। আমি কি বললাম তোমাকে? আমি তোমাকে বললাম যে বেশি হাসো না, ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা তোমরাই দেখো, যারা বেশি হাসে, মানে হাসতেছে না অথচ হঠাৎ হাসতেছে, তাহলে তাদের কি ব্যথা হবে বলো তো?
হ্যাঁ, আরে কি ব্যথা হবে?
পেট ব্যথা হবে, নতুবা গাল মুখ ব্যথা হবে না?
মুখ ব্যথা হবে, পেট ব্যথা হবে। আরে বেশি হাসা ভালো, বুঝছো?
হয়তো। হাসা ভালো, কিন্তু মানে অকাজের হাসলে তো হবে না।
হ্যাঁ
আমি তোমাকে স্পষ্ট একদম বললাম যে বৌদি বলো তো ছেলেদের কোন জিনিস মাখামাখি করে তোমরা গোল্লা বের করো?
হ্যাঁ হ্যাঁ, কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করি?
হ্যাঁ,
আচ্ছা পজিটিভ পাক্কা?
একদম কিন্তু সুন্দর পাক্কা একদম পজিটিভ আছে গো, সত্যি একদম পজিটিভ।
সত্যি পজিটিভ মনেই হচ্ছে না কোশ্চেনটা শুনে।
এখানে কিন্তু একদম
ছেলেরা কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করে?
যারা আমাদের দর্শকরা, তোমরা যদি কেউ বৌদিরা এখানে আসো ভিডিওটা দেখতেছো, একদম কিন্তু মাথায় চোখ বন্ধ করে একটু ভেবে দেখো যে দাদা ভাই বৌদি দাদা আজকে কি বলছে।
হ্যাঁ হ্যাঁ
একদম কিন্তু পজিটিভ। প্রত্যেক দিন সকালবেলা এই কাজটি করে।
হ্যাঁ, প্রত্যেকদিন সকালবেলা করে, সকালবেলা।
হ্যাঁ, কেউ দুপুরবেলাও করে, কিন্তু দুপুরবেলা কম করে, সকালবেলা বেশি করে।
হ্যাঁ
ছেলেদের কোন জিনিস বৌদিরা মাখামাখি করে গোল্লা বের করে,
হ্যাঁ, ছেলেদের ছেলেদের কোন জিনিস?
তারপরে একদম ছেলেরা কিন্তু মজা পায় গো।
হ্যাঁ তারপরে তারপরে তো আসল মজা।
তারপরে আসল মজা, তারপরে ছেলেরা কিন্তু একদম সেই মজা পায় সত্যি।
সত্যি।
আমি কি বলেছি?
হ্যাঁ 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 মাখামাখি করে।
প্রত্যেক দিন বৌদিরা ছেলেদের মাখামাখি করে, হ্যাঁ, তারপরে ছেলেরা কিন্তু গোল্লা বের করে মাখামাখি করলো, হ্যাঁ, মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা কিন্তু সেই মজা, মানে সেই লেভেলের একটা আনন্দ পায়, একটা সেই সেই লেভেলের কিন্তু একটা আনন্দ আনন্দ পায় তারা।
হ্যাঁ, তারপরে গোল্লা বের করে আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তোমার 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 খারাপ লাগতেছে না বলতে কথাগুলো?
আমাকে একদম খারাপ লাগতেছে না, কেন বলো তো?
হ্যাঁ, কেন?
আমি উত্তরটা একদম বিশ্লেষণ করে নিয়ে চলে আসছি, সত্যি আমি একদম উত্তরটা বিশ্লেষণ করে নিয়ে চলে আসছি।
হ্যাঁ, তা তাহলে তো খারাপ লাগবে না, কারণ তোমার উত্তরটা জানা আছে।
আমার উত্তরটা জানা আছে, আমি উত্তরটা বিশ্লেষণ করে নিয়ে চলে আসছি।
হ্যাঁ, এর জন্য তোমার খারাপ লাগতেছে না। আর আমি আমার কি বলতো, আমি এখনো উত্তরটা জানি না, তো আমি অনেক কিছুই ভাবতে পারি।
হ্যাঁ, আমার এই জন্য খারাপ লাগবে না। হ্যাঁ, তুমি অনেক কিছু ভাবতে পারো,
হ্যাঁ, এর জন্য আমার হাসি পাইতে পারে, খারাপ লাগতে পারে। আর হ্যাঁ, ধাঁধার উত্তরটা আমি দিবই, আমি তোমার সঙ্গে চ্যালেঞ্জ করেছি, উত্তরটা দেব।
বেশি হাসা কিন্তু যাবে না, ধাঁধার উত্তরটা আমাকে লাগবে।
আর দর্শক বন্ধুরা এতক্ষণ থেকে ভিডিওটা দেখতেছে এই জন্যই যে আমি উত্তরটা দেবো, এই জন্য ভিডিও ভিডিওটা ওরা দেখতেছে।
ছেলেদের কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা একদম মজা পায়, আনন্দ পায়, সেই লেভেলের একদম আনন্দ।
তারপর ছেলেদের কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা মজা পায়।
হ্যাঁ
তারপরে তো ছেলেরা মজা পাবেই, তারপরে ছেলেরা মজা পায়।
বলো,
কোন জিনিস? জামা কাপড় কাচা।
জামা কাপড় কাচা,
হ্যাঁ, জামা কাপড় কাচাই হবে, হবে রাইট।
বলো কিভাবে সেটা?
কিভাবে? কারণ হচ্ছে বৌদি বা দিদি বা যে কেউ হোক, হ্যাঁ, ছেলেদের জামা কাপড় যখন কাচে তখন গোল্লা বের হয়, বের হয় আর সেটা শুকোতে যায়, যখন শুকানো হয়ে যায় ছেলেরা তা পরে, তারপরে মজা পায়, মানে ধোয়া জামা কাপড় পরে যখন পরে, হ্যাঁ অবশ্যই তখন মজা পায়।
কাছে গোল্লা বেরায়, হ্যাঁ তারপরে, হ্যাঁ মানে সেটা পরে ধোয়া জামা কাপড় পরে, সেই লেভেলের কিন্তু আনন্দ পায়।
হ্যাঁ, সেই লেভেলের একটা আনন্দ পায়।
তো দর্শক বন্ধুরা, বৌদির উত্তরটা কিন্তু একদম সঠিক হয়েছে।
হ্যাঁ
তো তোমাদেরকে উত্তরটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে।
হ্যাঁ
আর যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করো নাই, ফলো করো নাই, অবশ্যই কিন্তু একটা ফলো করে দিবা।
হ্যাঁ, আর আমার উত্তরের সঙ্গে যদি তোমরা একমত থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।